25শে অগাস্ট 1767, সেই সময়ের বোরিয়াল গ্রাউন্ড রোড, মানে আজকের পার্ক স্ট্রিটের ধারে দাঁড়িয়ে থাকা বিখ্যাত সাউথ পার্ক স্ট্রিট সিমেট্রিতে প্রথমবারের জন্য কাউকে সমাধিস্থ করা হয়েছিল। সেই ব্যক্তি ছিলেন জন উড নামের একজন লেখক। এখানে সমাধিস্থ হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা উইলিয়াম জোন্স, বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা রবার্ট কিড, কৃষ্ণভক্ত ব্রিটিশ সেনা অফিসার চার্লস স্টুয়ার্ট ওরফে হিন্দু স্টুয়ার্ট, আরও কতকে। সরকারিভাবে 1790 সালে বন্ধ দেখালেও অন্তত 1830-এর দশক অবধি এই গোরস্থানে সমাধিস্থ করা হতো। 5ই অগাস্ট 1775 প্রথম ভারতীয় হিসেবে ফাঁসি হয়েছিল হুগলি, নদিয়া আর বর্ধমানের দেওয়ান মহারাজা নন্দকুমারের। গোটাটাই ছিল গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস আর তার বন্ধু বিচারপতি এলিজা ইম্পের ষড়যন্ত্র, যার পূর্ণাঙ্গ বিবরণ ধরা আছে the trial of the Maharaja বইতে। আজকের কলকাতার হেস্টিংস মোড়ের কাছে রয়েছে সেই ফাঁসির কূপ। 7ই অগাস্ট 1905 কলকাতার টাউন হল থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সূচনা করেছিলেন ঐতিহাসিক স্বদেশী আন্দোলনের, কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্তের প্রতিবাদে। শুরু হয়েছিল স্বদেশী পণ্যের আবাহন ও ব্রিটিশ পণ্য বিসর্জন। ওই সময়ের বিবরণ সুন্দরভাবে ধরা আছে ডেনিস জুড বা সুমিত সরকারের বইতে। 19শে অগাস্ট 1939 সেন্ট্রাল এভিনিউয়ের পাশে 38 কাঠা জমিতে নেতাজির পরিকল্পিত মহাজাতি সদনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রবীন্দ্রনাথ ঠাকুর। নামটিও কবিগুরুরই দেওয়া। ঐতিহাসিক অগাস্ট মাসের তৃতীয় পর্ব আসছে খুব শীঘ্রই।